Sir.
Morning morning.
Rounak sir, আপনাকে বড় সাহেব খুঁজছিলেন, ওনার কেবিনে গিয়ে একবার দেখা করুন।
আচ্ছা, যাচ্ছি একটু পরে।
হ্যাঁ হ্যাঁ।
আজ অফিসে ঢুকতে না ঢুকতেই বসের ঘরে ডাক পড়ল রৌনকের। সাত সকালে আচমকা তলবে একটু অবাকই হয়ে গেল রৌনক।
গতকাল তো অফিস ছুটির আগে আগামী প্রেজেন্টেশন নিয়ে আলোচনা কমপ্লিট, তাহলে আজ সকাল সকাল তলব, ব্যাপারটা কি? দেখি গিয়ে কি হলো আবার।
ড্রয়ারে ব্যাগ রেখে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বসের ঘরে গিয়ে ঢুকল Rounak.
May I come in sir?
Oh yeah, please come in, sit down. এ নাও ধরো
এই খামে কি আছে স্যার?
Transfer letter. আরে এত ঘাবড়ানোর কিছু নেই রৌনক, তুমি তো জানোই আমাদের নতুন ব্রাঞ্চ খোলা হচ্ছে লখনৌতে, আর তুমি সেখানে নিউ প্রজেক্ট ইনচার্জ হিসেবে জয়েন করছো। কনগ্রাচুলেশনস, নেক্সট উইকেই তোমাকে রওনা দিতে হবে।
কিন্তু স্যার এত দূর, মানে কাছাকাছি কোথাও দিলে ভালো হতো না স্যার?
তুমি বোধহয় ভুলে যাচ্ছ রৌনক, এই কোম্পানিতে জয়েন করার সময় একটা এগ্রিমেন্ট সাইন করেছিলে। তাতে অনেকগুলো কন্ডিশনের মধ্যে একটা কন্ডিশনে লেখা ছিল কোম্পানি তোমায় যেখানে পাঠাবে তুমি সেখানে যেতে বাধ্য। যাই হোক, নেক্সট 2-3 দিনের মধ্যে তোমার জার্নির টিকিট আর পেপার ডিটেলস পেয়ে যাবে। লখনৌতে তোমার জন্য হোটেল বুক করা হয়েছে, তবে সপ্তাহখানেকের জন্য। তার মধ্যে একটা থাকার জায়গা খুঁজে নিও, কোম্পানি তার সমস্ত খরচ বিয়ার করবে। তো যাও, আজ থেকেই ব্যাগ গোছানো শুরু করে দাও।
Okay sir.
Rounak একজন সিভিল ইঞ্জিনিয়ার, একটি বড় মাপের কনস্ট্রাকশন কোম্পানিতে চাকরি করে। ঝিমলির সঙ্গে মাত্র 6 মাস হলো বিয়ে হয়েছে। মা বাবা আর ঝিমলিকে নিয়ে তার ছোট্ট সংসার। রাতে ডিনার টেবিলে বদলির কথা জানাতে স্বভাবতই সবার মন খারাপ হয়, কিন্তু উপায় নেই, যেতে তো তাকে হবেই। ঝিমলি মুখ নিচু করে ডিনার প্লেটে আঁকিবুকি কাটতে থাকে, নিজের অবস্থান নিয়ে চিন্তিত হয়ে পড়ে। শেষে মুখ ফুটে বলেই ফেলে।
তোমার কোম্পানি ফ্যামিলি অ্যালাউ করবে নিশ্চয়ই?
হ্যাঁ।
আরে অ্যালাউ না করলে করিয়ে নিতে হবে। বাবু ওখানে একা কি করে থাকবে? বাবু তুই অফিসে কথা বল, ঝিমলিও যাবে তোর সঙ্গে।
আচ্ছা মা, আমি কালই কথা বলবো অফিসে, যদি অ্যালাউ করে তবে প্রথমে আমি একাই যাব। কোম্পানি তো সপ্তাহখানেকের জন্য হোটেলে থাকার ব্যবস্থা করেছে, তার মধ্যে থাকার জায়গা খুঁজে নিতে হবে। আগে ওখানে গিয়ে পরিস্থিতি বুঝে বাড়ি খুঁজে তারপর নয় ঝিমলিকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো।
সবারই মনে ধরল কথাটা। নতুন শহরে দুজনে সংসার হবে কল্পনা করে ঝিমলি মনে মনে খুব খুশিই হলো।
লখনৌ পৌঁছে কলিগদের পরামর্শ মতো দালালের মাধ্যমে নিজেদের থাকার জন্য একটা বাড়ি খুঁজে পায় রৌনক। বেশ বড় সড়ো একটা দোতলা বাড়ি, অনেকটা পুরনো দিনের হাভেলি টাইপের। লোহার বড় গেট, বাড়িটার সামনের অংশে অনেকখানি খোলা চত্বর, দামি পাথর দিয়ে বাঁধানো। গেট থেকে হাভেলির সিঁড়ি পর্যন্ত পাথর বাঁধানো রাস্তার ধার দিয়ে রঙিন নুড়ি পাথর বেছানো। চত্বরের ঠিক মাঝখানে ছোট্ট একটি পরীক্ষা, তার মাঝে শ্বেত পাথরের একটা পরী। কোনো এককালে হয়তো এখানে ফোয়ারা ছিল। বাড়ির চারিদিকে বেশ উঁচু পাঁচিল ঘেরা। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠে মোটা থামওয়ালা লম্বা করিডোর। করিডোরের ডান দিকে সারিবদ্ধ ঘর। করিডোরের শেষ মাথার দুদিকেই দোতলায় ওঠার সিঁড়ি। দোতলার বারান্দায় নকশাদার জাফরির কাজ।
বেশ রাজকীয় ব্যাপার আছে বাড়িটায়। আসার সময় দেখছিলাম এদিকের বেশিরভাগ বাড়িগুলোই এই ধরনের হাভেলি টাইপের। শহরের মধ্যে হলেও কেমন যেন শান্ত নিঝুম পরিবেশ। আর কেউ এখানে থাকে বলে মনে হয় না। এই দালালটাকে জিজ্ঞাসা করব? না থাক, কি না কি ভাববে। আশা করি এই বাড়িটা ঝিমলির পছন্দই হবে। না, দালালটাকে একবার জিজ্ঞাসাই করি। আচ্ছা ভাইয়া, यहाँ और कोई नहीं रहता?
नहीं साहब, ज्यादा लोगों को किराए पे रखना मालिक को पसंद नहीं। ये बहुत बेहतरीन हवेली है साहब, भाभी जी को ले आइए, उन्हें जरूर पसंद आएगी।
ठीक है ठीक है, ये लीजिए एडवांस का पैसा।
शुक्रिया जनाब।
রৌনক আর কথা না বাড়িয়ে ভাড়ার টাকা অ্যাডভান্স করে। নিচের তলার দক্ষিণ দিকের একটা অংশ ওকে ভাড়া দেওয়া হয়। সপ্তাহ দুয়েকের মধ্যেই ঝিমলিকে নিয়ে লখনৌয়ের ট্রেনে উঠে বসল রৌনক। নবাবী গন্ধমাখা এত বড় একখানা বাড়িতে পা দিতেই একটা ঝিম ধরা অনুভূতি টের পায় ঝিমলি। এখানে শুধু নিজেদের দুজনের সংসার পাতবে ভেবে প্রথমে আনন্দ হলেও রৌনক অফিসে চলে যাবার পর সারাদিন একা থাকতে হবে ভেবে একটু গা ছমছম করে ওঠে। পাঁচিলটা এত উঁচু যে পাশের বাড়ির অস্তিত্ব টের পাওয়া যায় না। সিঁড়ি দিয়ে উঠে দেখেছে দোতলায় যাওয়ার উপায় নেই। দোতলার বারান্দার গেটে একখানা বড় তালা ঝোলানো।
দুদিকে সিঁড়ি টানা উঠে গেছে ছাদে, সেখানের দরজাও তালা বন্ধ। ঘরে একটি মেহগনি কাঠের নকশাদার পালঙ্ক, ড্রেসিং টেবিল, দুটি আলমারি, কিছু ছোটখাটো আসবাবপত্র দিয়ে সাজানো। আসবাবপত্রের শৈল্পিক কারুকাজ নজর কাড়ে। রান্নাঘরটি যদিও আধুনিক সরঞ্জামে সাজানো। বাথরুমে ঢুকে অবাক হয়ে যায় ঝিমলি। শোয়ার ঘরের মতো বিশাল বাথরুম, মার্বেলের কারুকাজ করা একটি বাথটব, দেওয়ালে লম্বা একটা আয়না, যেখানে সম্পূর্ণ প্রতিবিম্ব ধরা পড়ে। কেমন যেন নিজেকে রানী ভাবতে ইচ্ছে করে ঝিমলির।
যাই বলো, বাড়িটায় বেশ একটা রাজকীয় ব্যাপার আছে। চারপাশ ভীষণ নিঝুম ঠিকই, তবে আমার বেশ পছন্দ হয়েছে।
যাক বাবা, তাহলে তো সব ঠিক আছে। কিন্তু সারাদিন কি তুমি একা থাকতে পারবে? অচেনা জায়গায় একা ভয় করবে না তো?
ইস, আমি এত ভীতু নই মশাই।
ঝিমলি আসবে বলেই রৌনক আগে থেকেই সংসারের প্রয়োজনীয় সরঞ্জাম কিনে গুছিয়ে রেখেছিল। দালাল মারফতেই স্থানীয় একটি হিন্দিভাষী মেয়ে ঠিকই কাজের জন্য বহাল হলো। পরদিন সকালে মেয়েটি এসে ঘরবাড়ি ঝেড়ে পুছে পরিষ্কার করে রান্নার জোগাড় করে দিলে তাড়াতাড়ি রান্না সেরে নিল ঝিমলি। কাজ শেষ করে মেয়েটি হঠাৎ বলে উঠল,
आप लोगों ने ये कमरा क्यों लिया भाभी जी? और कोई मकान नहीं मिला क्या?
क्यों, अच्छा ही तो है।
हाँ भाभी जी, मेरा काम खत्म, जा रही हूँ। और हाँ, आप इधर उधर मत जाना, अंदर ही रहना। इतनी बड़ी हवेली है, अकेली रहेंगी इसीलिए बोल रही हूँ।
हाँ हाँ ठीक है, तुम चिंता मत करो, सही से जाना।
ठीक है भाभी जी।
রৌনক অফিসের জন্য রেডি হয়ে ঝিমলিকে কাছে টেনে আদর করে বলে,
শোনো ম্যাডাম, শুনলে তো মেয়েটা কি বলে গেল? ঘর ছেড়ে কোথাও যাবে না। তোমার তো আবার কৌতূহলের শেষ নেই। নতুন জায়গা, একটু সাবধানে থেকো। আমি মাঝে মধ্যে ফোন করব। একা রেখে যাচ্ছি, একটু চিন্তায় থাকবো কিন্তু।
এই যে মশাই, তুমি কিন্তু আমাকে অযথাই ভয় দেখাচ্ছ। অত চিন্তা করতে হবে না, আমি কচি খুকি নই। তুমি নিশ্চিন্তে কাজে যাও, আমি সাবধানেই থাকবো। হুম।
রৌনক অফিসে বেরিয়ে যায়। সংসারের বাকি কাজটুকু সেরে বাড়ির আশপাশটা ঘুরে দেখতে বেরোয় ঝিমলি। বাড়ির পেছন দিকটা দেখে বেশ অবাক হয়। আগাছা জঙ্গলের মধ্যে বেশ বড় বড় ফলের গাছ। বাড়ির সামনের দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো হলেও এদিকটা অযত্নের ছাপ স্পষ্ট। পোকামাকড়ের ভয়ে জঙ্গলে না ঢুকে আবার বাড়ির সামনে চলে আসে ঝিমলি। এবার কৌতূহলবশত সিঁড়ি ধরে ওপরে যায়। দোতলার গেটে তালা লাগানো। গেটে মুখ লাগিয়ে একটু উঁকি ঝুঁকি মেরে সোজা ছাদে উঠে গেল। ছাদের দরজার তালাটা আগের দিনই দেখেছে।
তালাটা বেশ পুরনো, বোঝাই যাচ্ছে অনেক দিন খোলা হয়নি। হাতে ধরে টানাটানি করতেই তালাটা খুলে গেল। একটু ঠেলতেই ক্যাঁচ ক্যাঁচ শব্দ তুলে দরজাও খুলে গেল। আবিষ্কারের নেশায় মনটা ভালো হয়ে গেল ঝিমলির। আচমকা নতুন অতিথির আগমনে এক ঝাঁক পায়রা ডানায় শব্দ তুলে উড়ে চলে গেল।
ইস, শুকনো পাতা আর পাখির পালকে ছাদটা বেশ নোংরা হয়ে আছে। কাজের মেয়েটাকে দিয়ে একদিন পরিষ্কার করাতে হবে।
ঝিমলি ঝরা পাতায় মচমচ শব্দ তুলে ছাদের আলসে ধরে দাঁড়ালো। এখান থেকে শহরটাকে বেশ ভালো করে দেখা যায়। পাঁচিলের ওধারে কারুকাজ করা বেশ বড় বড় বাড়ি, বাড়ির গা দিয়ে এঁকে বেঁকে সরু সরু গলি, তবে মানুষের যাতায়াত চোখে পড়ে না। দূরে মসজিদের চূড়া, অতি ক্ষীণ শব্দে ভেসে আসা টাঙার টুংটাং আওয়াজ। কেমন যেন ইতিহাসের গন্ধমাখা একটা শহর। দেখতে দেখতে অন্যমনস্ক হয়ে পড়েছিল ঝিমলি। পেছনে হঠাৎ মচমচ শব্দ শুনে চমকে তাকায়।
কে?
ধূসর রঙের মলিন শেরওয়ানি, মাথায় ফেজ টুপি, সাদা লম্বা দাড়ির এক বৃদ্ধকে দেখে আঁতকে ওঠে ঝিমলি।
এই, কে আপনি?
मैं यहाँ की केयर टेकर हूँ। आप यहाँ कैसे आई? फिर कभी यहाँ मत आइएगा, अपने इलाके में ही रहिएगा।
ভয়ে থরথরিয়ে কেঁপে ওঠে ঝিমলি। তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে ঘরে এসে দরজা বন্ধ করে হাঁপাতে থাকে। বুকের ধুকপুকানি একটু কমলে বিছানায় পড়ে থাকা মোবাইলের দিকে চোখ যায়। ভাবে রৌনককে একবার ফোন করে বলা দরকার। তারপরেই ভাবে,
না থাক, এখন কাছে ব্যস্ত আছে, বাড়ি ফিরলে না হয় বলবো।
ঝিমলির মনের মধ্যে একটা অস্বস্তি দানা পাকাতে থাকে। ঠিক এমন সময় রৌনকের ফোন আসে।
হ্যালো?
এই, কি করছো? স্নান খাওয়া শেষ?
না, এই তো এবার স্নানে যাব।
কি হয়েছে ঝিমলি, তোমার গলার আওয়াজ এমন কেন? কিছু হয়েছে? বলো আমাকে।
না না, তেমন কিছু না, আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম।
ভয় পেয়েছো? কোথায় ভয় পেলে?
আরে তেমন কিছু না, তুমি ফিরে এসো তখন বলবো।
না, তুমি এখনই বলো, এখন একটু ফ্রি আছি।
আমি না একটু আগে ওই সিঁড়ি দিয়ে ছাদে উঠেছিলাম, এমনি ঘুরে দেখবো বলে। হঠাৎ কোথা থেকে একটা বুড়ো দাড়িওয়ালা লোক চলে আসে, তাতেই না ভয় পেয়ে যাই। বুড়োটার কি বিদঘুটে গলা, আমায় বলে নিজের এলাকায় থাকতে, ছাদে যেন না যাই। আমি ভয়ে দৌড়ে পালিয়ে এসেছি ঘরে।
উফ, ঘরের বাইরে যেতে বারণ করেছিলাম তোমাকে, শুনলে না? এই ভয়টাই পাচ্ছিলাম আমি। যাকগে, ভয় পাওয়ার কিছু নেই। কেয়ারটেকার হয়তো এসেছিলেন, যেহেতু সম্পূর্ণ বাড়িটা ব্যবহারযোগ্য নয় তাই তোমাকে ছাদে যেতে বারণ করেছেন। যাও, অনেক বেলা হয়েছে, স্নান খাওয়া সেরে রেস্ট নাও, আর আমি না ফেরা পর্যন্ত ঘরের বাইরে যাবে না, কেমন? এখন রাখছি, বাই।
রৌনকের সঙ্গে কথা বলে বুকের ধুকপুকানি কমে ঝিমলির। ঘড়ির দিকে তাকিয়ে দেখে অনেক বেলা হয়ে গেছে। স্নান করতে বাথরুমে ঢোকে। পোশাক উন্মোচিত করে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে। দেওয়াল জোড়া আয়নায় নিজের নগ্ন শরীর কখনো দেখেনি ঝিমলি। নিজের শরীরের বিভঙ্গে নিজেরই যেন নেশা ধরে যায়। শাওয়ার খুলে তার নিচে দাঁড়ায়। সর্পিল গতিতে শীতল জলের স্পর্শ শরীর ছুঁয়ে নিচে নেমে আসে। সহসা এক মায়াবী সুখের স্পর্শ, ভীষণ ভালো লাগার স্পর্শ অনুভব করে সারা শরীর।